ব্রেকিং নিউজ, KKR টিমে এক নয় দুই নয়, কেকেআর তারকা ছুটে তিনজন, স্বস্তিতে নেই টিম ম্যানেজমেন্ট। ইন্ডিয়ার প্রিমিয়ার লিগে দু হাজার পঁচিশ আসন্ন শুরুর মৌসুমের আগে কলকাতা নাইট রাইডার্স কেকেআর ফ্যানদের চিন্তার ছিলেন। রঞ্জি ট্রফি ম্যাচ চলাকালীন খারাপভাবে গোড়ালি মুচকে শিকার হয়েছেন তারকা ব্যাটার ভেঙ্কটেশ্বর আয়ার। কিন্তু এসে গেল ভালো খবর, চোট সেরে উঠছেন তিনি। ভেঙ্কটেশ্বর, যাকে কেকেআর তেইশ দশমিক পঁচাত্তর কোটি টাকা দিয়ে খরচ করে আইপিএল দু হাজার পঁচিশ নিলামে তৃতীয় সর্বোচ্চ দামি খেলোয়াড় হিসেবে তুলে নেয়। কেকেআরের বিরুদ্ধে মধ্যপ্রদেশের এলিট গ্রুপ সি এর ম্যাচের প্রথম দিনে তাকে গোড়ালি চোটে ভুগতে হয়েছে। যদিও তিরিশ বছর বয়সী এই প্রতিযোগিতায় দ্বিতীয় দিনে সতর্কতামূলক ব্যবস্থা হিসেবে মাঠে নামেননি তিনি, তবে কোনো গুরুতর আঘাত উদ্বেগ নেই, এমনই একটি সর্বভারতীয় ক্রীড়া সংস্থার প্রতিবেদনে করা হয়েছে। ব্যাট করতে নেমে মাত্র তৃতীয় বলে আয়ার ফাস্ট বোলার এনপি বাসিউকে ডিপ স্কোয়ারে লেগে ফ্লিপ করতে গিয়ে ছুটে পড়েছেন তিনি। আরেক তারকা ব্যাটার রিঙ্কু সিংও ইংল্যান্ডের বিরুদ্ধে ম্যাচ চলাকালীন ফিল্ডিং করার সময় ছুটে কোমরে ছুটে পড়েছিলেন, সেই কারণে ইংল্যান্ডের বিপক্ষে দ্বিতীয় ও তৃতীয় ম্যাচে তাকে দেখা যায়নি। আরেক দক্ষিণ আফ্রিকা বোলার সাউথ আফ্রিকা অ্যানরিক নর্জিয়াও ছুটে পড়েছেন। তাই কলকাতা নাইট রাইডার্স শিবিরে একের পর এক চোটের ধাক্কা। খেলাধুলা টুকরো টুকরো খবর পেতে Encyclopedia Sports নিউজটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।